আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, কোরআনের এই বিশটি মোটিভেশনাল উক্তি আপনাকে অনুপ্রাণিত করবে। আল্লাহ সেই ব্যক্তিকে সাফল্য দেন যে চেষ্টা চালিয়ে যায়। যদি তুমি আল্লাহকে ডাকো, তিনি অবশ্যই তোমার কথা শুনবেন। সত্যিই আল্লাহ সব কিছু জানেন এবং তিনি তোমাদের সাহায্য করবেন। নিশ্চয়ই পরিশ্রমের পর সাফল্য আসে। তোমরা যে পথ অনুসরণ করবে, আল্লাহ তাতে তোমাদের সাহায্য করবেন। যে আল্লাহর পথে চলে তার কোনো ক্ষতি নেই। অন্যরা যতই তোমাকে আঘাত দিক, আল্লাহ তোমাকে সহায়তা করবেন। আল্লাহ মুমিনদের জন্য কোনো দুশ্চিন্তা রাখেন না, তিনি তাদের শান্তি দেবেন। তুমি কখনো একা নয়, আল্লাহ তোমার সাথে আছেন। তুমি আল্লাহর উপর ভরসা রাখো। নিঃসন্দেহে আল্লাহ তাআলা অত্যন্ত শক্তিশালী। নিশ্চয়ই আল্লাহ কাউকে তার সাধ্যের বাহিরে কিছু আদায় করান না। আর তোমরা যারা বিশ্বাস করো তাদের জন্য ভয় নেই। তুমি যদি আল্লাহর সাহায্য না পাও, তবে অবশ্যই আল্লাহই তোমাদের সাহায্যকারী। তুমি যদি সত্যের পথ অনুসরণ করো, তবে আল্লাহ তোমায় সাহায্য করবেন। আল্লাহ কখনো মুমিনদের একা ছেড়ে দেন না। প্রত্যেক মানুষের জন্য রয়েছে তার চেষ্টা অনুযায়ী ফল। হয়তো তোমরা কিছু কিছু বিষয়ে অপছন্দ করবে, অথচ তা তোমাদের জন্য ভালো হতে পারে। নিঃসন্দেহে আল্লাহ সহায়ক এবং আপনার উপকার করতে সক্ষম। তোমরা আল্লাহকে স্মরণ করো, তিনি তোমাদের স্মরণ করবেন।